Hi everyone, welcome back to my channel. আজকে সকালবেলা থেকে ব্লগটাকে, সকাল না দুপুর থেকেই ব্লগটাকে স্টার্ট করছি। এখন বাবিকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর চেঞ্জও করিনি এখনও পর্যন্ত। তো রান্না কিছুটা করে গিয়েছিলাম, বাবি খেয়ে গেছে ভাত। তো তারপরে এখন মাংস আবার করছি, কারণ বাবি স্কুল থেকে এসেও অল্প একটু ভাত খেয়ে যায়, তারপরে এসে আবার ভাত খায়, সেই জন্য এখন রান্না বান্না করছি। আর আজকে ফ্রাইডে, তো চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি। রান্না করা তো নয়, মানে এত গরম, মানে কি বলবো। মাংস আজকে করতাম না, কারণ এই দুদিন পর পর মাংস হয়েছে, আজকে মাছই করতাম। কিন্তু বাবিকে যখন দিতে গিয়েছিলাম তখন এত গরমে না, তো মাছ সেরকম ভালো কিছু পাইনি, সেই জন্য মাংসই নিয়ে আসতে হয়েছে। তো মাংসটা যে দই টই দিয়ে একটু ভালো করে করছি, কারণ বেশি রিচও করবো না গরমের মধ্যে। তো ভেবেছিলাম মাছের ঝোল ভাত করবো আজকে, ওই জন্য মাংসের ঝোলটাও একদম পাতলা করে করবো। কষানো হয়ে গেছে, একটু দই দিয়ে করছি। এসেই রান্নাটা বাবিকে দিয়ে এসে তারপরেই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম আর কি। তো তারপরে ব্লগটাকে স্টার্ট করলাম। তেলটা একটু বেশিই হয়ে গেছে। দইটা দিতে না একটু তেল বেশি হয়ে গেছে, ভাবলাম একদম রিচ করবো না, তেলটা একটু বেশি হয়ে গেছে। অনেকটা দই দিয়েছি তো। এসিটাকে আজকে পরিষ্কার করবো। আজ বাড়িতে এত ডাস্ট হয়েছে, মানে রাস্তায় কাজ হচ্ছে, পুরো ভর্তি ধুলো। আজকে এসি, টিভি, ডেস্কগুলো সব পরিষ্কার করবো। আগে চেয়ারের ওপর বাড়ি উঠে পড়েছি, এত ধুলো হয়েছে হাত যায় না বলে, উপরটা তো হাত যাচ্ছে না। অনেকটা উপরে উঠেছি।
ওই দিক থেকে গিয়ে আবার এইদিকে চেয়ারে উঠে। টিভিটা যদিও সবসময় ঝাড়া হয়, টিভিতে কোনো ধুলো নেই, এটা তো রেগুলার বেসিসের উপর ঝাড়া হয়। তো এসিটায় হাত যায় না বলে সেই জন্য ওটা মানে মাঝে সাঝে ঝাড়া হয়, আর চেয়ারের ওপর উঠে ঝাড়তে হয়। ওপর ওপরই ডাস্টিং করছি, সব একদম বার করে, সেটা হলো সেরকম করছি না, ওপর ওপর ডাস্টিং করে নিচ্ছি।
আমরা এই এখন একটু বেরিয়েছি হাওয়া খেতে। ফ্রাইডে কিন্তু আমরা বেশি দূর যাবো না আজকে, তো বাড়িতে তো ভীষণ গরম, সেই জন্য একটুখানি বাইরেটা বেরিয়েছি, একটু আইসক্রিম খাবো, খেয়ে বাড়ি চলে যাব। আর সামনেটাই আছি, এই আমাদের বাড়ির সামনেই বাজার আছে, ওইখানেই যাচ্ছি। আর একটু ঘুরে ফিরে এক্ষুনি বাড়ি চলে যাব। তো আজকে বিশেষ কোথাও যাইনি আর কি। কেমন ক্রিম বেলে এটা বেশ ভালো লাগে না?
হেজেলনাট।
কি এটা?
হেজেলনাট।
হেজেলনাট। ক্রিম বেলের এটা কোয়ালিটি ওয়ালসের থেকেও আমার ভালো লাগে। ক্রাঞ্চি এগুলো দেওয়া আছে,
ওগুলোটা নট.
আর ব্যাগ ভেতরটাও চকলেট।
শেষ।
শেষ। আজকে কিন্তু তুই দুটো আইসক্রিম খেলি ভাবি, একদিনে ঠান্ডা না লাগাস। অবশ্য যা গরম, সকালে একটা খেয়েছিস, আবার এখন একটা।
সকালে খেয়েছি রাবড়ি ফুল।
রাবড়ি কুলফি খেয়েছিস? যখন স্কুলে আনতে গেছিল ওর বাবা তখন খেয়েছি। চলো।